আজকে সারা দেশব্যাপী মসজিদ এবং অন্যান্য ধর্মাবলম্বীর উপাসনালয়ে ওসমান হাদি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক, যিনি সিঙ্গাপুরে ইন্তেকাল করেছেন, যিনি গত শুক্রবারে আততায়ীর গুলিতে গুরুতরভাবে আহত হয়েছেন এই বায়তুল মোকাররম জাতীয় মসজিদের পার্শ্ববর্তী বিজয়নগর, তিনি এই আসনে সংসদীয় প্রার্থীও ছিলেন। তার ইন্তেকাল উপলক্ষে সরকার দেশব্যাপী মসজিদ এবং অন্যান্য উপাসনালয়ে প্রার্থনার আহ্বান জানিয়েছেন। আমরা বায়তুল মোকাররম মসজিদে আমরা দোয়া করেছি আল্লাহ তাআলা যাতে তাকে তার এই মৃত্যুকে শহীদি মৃত্যু হিসেবে কবুল করেন। সাথে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি খুব গুরুতর অসুস্থ, তার জন্য আমরা দোয়া করেছি এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান পঁচিশ পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে আসছেন দীর্ঘ সতেরো বছর পর, আর তিনি যাতে নিরাপদে আসতে পারেন, নির্বিঘ্নে থাকতে পারেন, তার জন্য দোয়া করেছি এবং দেশের আপামর মানুষের জানমাল নিরাপত্তার জন্য দোয়া করেছি। দেশব্যাপী একটি অশান্তি পরিবেশ তৈরি হয়েছে, ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করবার ষড়যন্ত্র চলছে, তারই অংশ হিসাবে বিভিন্ন গোষ্ঠী তারা অপতৎপরতা করছেন, অশান্তির সৃষ্টি করছেন। এই দেশের কিছু মানুষ, আওয়ামী দোসররা, তারা ভারতে আশ্রয় নিয়েছে, নিয়ে তারা নানাভাবে অপতৎপরতা করছে। আল্লাহ তাআলা যাতে তাদের সবাইকে হেদায়েত দান করেন, সবাইকে যাতে সুমতি দেয়, যাতে দেশের জন্য, মানুষের জন্য, বাংলাদেশের জন্য ভালো ভূমিকা পালন করতে পারেন এবং এই নির্বাচনটি, ফেব্রুয়ারির নির্বাচনটি এই দেশকে একটি অনির্বাচিত অবস্থা থেকে একটি নির্বাচিতদের কাছে নিয়ে যাওয়ার একটি উদ্যোগ, এই উদ্যোগটাকে আল্লাহ তাআলা যাতে সফল করেন। তাবৎ মুসলিম বিশ্বের সকলের কল্যাণ কামনায় আমরা দোয়া করেছি।